আপনাদের মাঝে যাদের এনআইডি কার্ড আছে তাদের কি স্মার্ট কার্ড তৈরি হয়েছে সেটি কিভাবে চেক করবেন, আমি আজ এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে আলোচনা করব। বন্ধুরা, আপনারা দেখতেছেন Masud AC four point six, আমি তামিম আছি আপনাদের সাথে। দেরি না করে চলুন ভিডিওর মূল পর্ব শুরু করি। আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, এই লিঙ্কে আপনারা চলে যাবেন। সেই লিঙ্কে ঢোকার পর আপনার কাছে ঠিক এইরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি প্রথমেই আপনার এনআইডি কার্ডের যে নম্বর আছে সেই নম্বরটি এখানে দিয়ে দিবেন। তো আমি আমার এনআইডি কার্ডের নম্বরটি দিয়ে দিয়েছি, আপনারা আপনাদের প্রত্যেকে এনআইডি কার্ডের নম্বর দিয়ে দিবেন। এখান থেকে আমার নম্বর দেওয়া শেষ। এখান থেকে আপনি দিন সিলেক্ট করবেন আপনার এনআইডি কার্ড দেখে দেখে। দিন দেওয়া শেষ, দেন এখান থেকে মাস মাস সিলেক্ট করবেন। এখান থেকে আপনার এনআইডি কার্ড দেখে আপনার বছর সিলেক্ট করবেন, অর্থাৎ আপনার জন্ম তারিখ দিতে হবে। এখান থেকে আপনার জন্ম তারিখ এনআইডি কার্ড দেখে দেখে এখান থেকে ফিল আপ করে নেবেন। ফিল আপ হয়ে গেলে এখান থেকে দেখেন যে এই যে এখানে একটি কোড দেওয়া আছে, এই কোডটি এই ঘরে আপনি নিচের ঘরে লিখবেন, নিচের ঘরে এখান থেকে সুন্দর করে দিয়ে দিবেন। আমি এই কোডটি দিয়ে দিছি এখান থেকে। আপনারা আপনাদের একক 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 সময়ে একক কোড চলে আসে এখানে। সো আপনি দেখে দেখে এখান থেকে বসে দিবেন। দেন আপনি সাবমিটে ক্লিক করবেন। সাবমিটে ক্লিক করার পর এই দেখেন যে আমার স্মার্ট কার্ডের কোনো তথ্য পাওয়া যায়নি, অর্থাৎ আমার স্মার্ট কার্ড এখনও তৈরি হয় নাই। আপনাদের যদি স্মার্ট কার্ড তৈরি হয়ে থাকে তাহলে এখানে এখান থেকে ঠিক এইরকম একটি উইন্ডোজ শো করবে, এইরকম একটি পপ আপ শো করবেন। দেন আপনারা এখান থেকে আপনাদের বুঝতে পারবেন যে আপনার এনআইডি কার্ড তৈরি হয়ে গেছে। আপনারা আপনাদের নিকটস্থ যে নির্বাচন অফিস আছে সেই অফিস থেকে আপনারা এনআইডি কার্ড স্মার্ট কার্ড সংগ্রহ করতে পারবেন এনআইডি কার্ড দিয়েই বা এই স্লিপ দিয়েই। সো বন্ধুরা, আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন। ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।